কোনো কাজ কাম নেই, সারাদিন খালি খাইয়ে বেড়ায়। আরে ভাই, খাইয়ে বেড়াবো ছাড়া কি করব? খাওয়া ছাড়া পৃথিবীতে আছে কি? দেখেন ভাই, একটা মানুষ সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, কষ্ট করে কি জন্য? এই ভালো খাবার খাওয়ার জন্যই তো। যাই হোক, উল্টোপাল্টা না বকে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আকাশ আবরার, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন যে আমার পরীক্ষা চলছে, যার কারণে আমাকে বই চেঞ্জ করতে শহরে যাওয়াই লাগে। ফেরার সময় আমি এবং লিমন দুইজন যশোর ডিসি অফিসের মধ্যে দিয়ে আসছিলাম এবং হঠাৎ করে আমাদের মনে পড়লো ওই সামনেই তো ভাইরাল 2 টাকা সিঙ্গাড়া এবং পুরি পাওয়া যায়। আর কি বলবো ভাই, যাই দেখি গরম গরম পেয়ে গেছি। এখানে গরম গরম ভাজতেছে, পাশেই হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিলাম। আর এইগুলো কাঁচা অবস্থায় আছে, এগুলো এখনো ভাজেনি। তারপর আর কি, এইরকম একটা প্লেটে সুন্দর করে আমাদের এগুলো দিয়ে দিল, মাঝে একটা সস দিয়েছিল, সসটা খেতে মোটামুটি বেশ ভালোই। তবে একটা জিনিসের প্রশংসা ভাই করতেই হবে, এদের এই সমোসা, এই সমোসাটা এত মজা ছিল, ওই 2 টাকা সিঙ্গাড়া পুরির থেকে অনেক ভালো। আমি এদের 2 টাকা সিঙ্গাড়ার ফ্যান তো ছিলামই, এখন এদের সমোসারও ফ্যান হয়ে গেলাম। আর এই হচ্ছে তাদের 2 টাকা সিঙ্গাড়ার সাইজ, এবং এইটা আমি একটু ভেঙে দেখাচ্ছিলাম যে এর মধ্যে আসলে কি কি দেই ওনারা। যাই হোক, খাওয়া শেষ করে বিলটা দিয়ে আমি আর লিমন আবার বাড়ির দিকে ফিরছিলাম। ফেরার পথে দেখলাম যে চারিপাশটা বেশ মেঘলা মেঘলা ওয়েদারই হচ্ছে, বৃষ্টি হবে মনে হয়। বাড়ি আসার পর বই দেখে তো আমার রীতিমতো মাথা মাথা ঘোরা শুরু করে দিয়েছে। এত মোটা বই, এগুলো কি পড়ে শেষ করা যায় আপনারাই বলেন তো? এই পরীক্ষা যে মানুষের জীবনে কেন আসে এটাই বুঝি না। 615 পেজের বই, এইটা কি করে শেষ করা যায় এক রাত্রিরে বলেন তো আপনারা? এরপরেই দেখি আম্মু আনারস কেটে এনে দিয়ে গেছে। আনারস খাইতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এর সাথে আবার দেখছি আমও কাটছিল। আমটা আসলে অত বেশি মজার না, তবে মোটামুটি ভালোই খাইতে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।